বেশ কয়েকদিন ধরেই রাজ্যে দুর্বিষহ তাপমাত্রার ফলে নাজেহাল জনজীবন, তা কাটিয়ে রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 2রা মে থেকে, জানালেন রাজ্য হাওয়া ভবনের আবহাওয়াবিদ ডক্টর পার্থ রায়। তিনি বলেন, তীব্র গরম এবং শুষ্ক আবহাওয়া বিরাজ করছে। এবছর এপ্রিল মাসের সর্বোচ্চ তাপমাত্রা গতবারের তুলনায় অনেকটাই কম। বুধবার তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 3 থেকে 4 ডিগ্রি বেশি থাকবে। তবে এদিনই রাজ্যের সবগুলো জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো বাতাস এবং ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও রয়েছে।
সেটা হচ্ছে আজকে এবং কালকে আমাদের যেটা দিনের সর্বোচ্চ তাপমাত্রা সেটা স্বাভাবিকের থেকে বেশি থাকবে, যেটা 3 থেকে 4 ডিগ্রি বেশি হওয়ার সম্ভাবনা, এবং কালকের পর থেকে টেম্পারেচার কিছুটা কমার সম্ভাবনা আছে এবং যেটা স্বাভাবিকের কাছাকাছি থাকতে পারে। তারপরে আরেকটা যেটা আমাদের হাওয়া অফিস যেটা এক্সপেক্টেড করেছে কারেন্ট সিচুয়েশন দেখে, সেটা হচ্ছে কাল থেকে সর্বত্র জেলাতেই থান্ডারস্টর্ম মানে বজ্রবিদ্যুৎ এবং ঝড়ো বাতাস হওয়ার সম্ভাবনা আছে কিছু কিছু জায়গায় সর্বত্র জেলার মধ্যে। এবং আমরা আমাদের অফিস মানে IMD Indian Meteorological Department heavy rainfall expected করেছে, যেটা কালকে আমাদের নর্থ ঊনকোটি, ধলাই এই কিছু কিছু জায়গাতে মানে আইসোলেটেড প্লেসে হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং 1 তারিখ, যদি 1 তারিখ দেখি, 1 তারিখ কি হচ্ছে কিছুটা বাড়ার সম্ভাবনা, মানে কিছু ডিস্ট্রিক্টে আরও বেশি ডিস্ট্রিক্টে হওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে নর্থ ঊনকোটি, ধলাই, খোয়াই এই 4টে ডিস্ট্রিক্টে ভেরি হেভি মানে অতি তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা আছে থান্ডারস্টর্ম থেকে। এবং এর সাথে ওয়েস্ট ডিস্ট্রিক্ট এবং গোমতীতে heavy rainfall, only heavy rainfall মানে 64.5 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং সিপাহীজলা এবং সাউথে 2 তারিখের জন্য কোনো ওয়ার্নিং নেই। এবং 3 তারিখ যদি দেখি, আমাদের 3 তারিখে আমাদের গোমতী, সাউথ এবং ধলাই এই 3টে ডিস্ট্রিক্টে হেভি রেনফলের সম্ভাবনা আছে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।